দেশ ও প্রবাস যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সিমুন অর্থাৎ সিম, আরবিতে হবে সিমুন, বাংলাতে হবে সিম। বাজেনজান অর্থাৎ বেগুন, আরবিতে হবে বাজেনজান, বাংলাতে হবে বেগুন। মুশদ অর্থাৎ চিরুনি, আরবিতে হবে মুশদ, বাংলাতে হবে চিরুনি। গুরফা অর্থাৎ কামরা অথবা রুম, আরবিতে হবে গুরফা, বাংলাতে হবে কামরা অথবা রুম। মীরা অর্থাৎ আয়না, আরবিতে হবে মীরা, বাংলাতে হবে আয়না। আসাস অর্থাৎ আসবাবপত্র, আরবিতে হবে আসাস, বাংলাতে হবে আসবাবপত্র। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সিমুন অর্থাৎ সিম, বাজেনজান অর্থাৎ বেগুন, মুশদ অর্থাৎ চিরুনি, গোরফা অর্থাৎ কামরা অথবা রুম, মিরুয়া অর্থাৎ আয়না, আসাস অর্থাৎ আসবাবপত্র। বারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে বারিদ, বাংলাতে হবে অসুস্থ। কেইফ অর্থাৎ কেমন, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কেমন। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলাতে হবে খাওয়া। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলাতে হবে কোথায়। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে। তাল অর্থাৎ আশা, আরবিতে হবে তাল, বাংলাতে হবে আশা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বারিদ অর্থাৎ অসুস্থ, কেইফ অর্থাৎ কেমন, আক্কেল অর্থাৎ খাওয়া, ওয়েন অর্থাৎ কোথায়, বাদেন অর্থাৎ পরে, তাল অর্থাৎ আশা। শাই অর্থাৎ চা, আরবিতে হবে শাই, বাংলাতে হবে চা। জুবদা অর্থাৎ মাখন, আরবিতে হবে জুবদা, বাংলাতে হবে মাখন। জুবন অর্থাৎ পনির, আরবিতে হবে জুবন, বাংলাতে হবে পনির। ফতুর অর্থাৎ সকালের নাস্তা, আরবিতে হবে ফতুর, বাংলাতে হবে সকালের নাস্তা। গাদা অর্থাৎ দুপুরের খাবার, আরবিতে হবে গাদা, বাংলাতে হবে দুপুরের খাবার। আশা অর্থাৎ রাতের খাবার, আরবিতে হবে আশা, বাংলাতে হবে রাতের খাবার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। শাই অর্থাৎ চা, জুবদা অর্থাৎ মাখন, জুবন অর্থাৎ পনির, ফতুর অর্থাৎ সকালের নাস্তা, গাদা অর্থাৎ দুপুরের খাবার, আশা অর্থাৎ রাতের খাবার। আউয়াল অর্থাৎ প্রথম, আরবিতে হবে আউয়াল, বাংলাতে হবে প্রথম। মালুম অর্থাৎ জানা, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে জানা। খোফ অর্থাৎ ভয়, আরবিতে হবে খোফ, বাংলাতে হবে ভয়। আমেল অর্থাৎ কর্মচারী, আরবিতে হবে আমেল, বাংলাতে হবে কর্মচারী। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আউয়াল অর্থাৎ প্রথম, মালুম অর্থাৎ জানা, খৌফ অর্থাৎ ভয়, আমেল অর্থাৎ কর্মচারী, কালাম অর্থাৎ কথা, সগল অর্থাৎ কাজ।
দুলাব অর্থাৎ আলমারি, আরবিতে হবে দুলাব, বাংলাতে হবে আলমারি। সীতারা অর্থাৎ পর্দা, আরবিতে হবে সীতারা, বাংলাতে হবে পর্দা। মালুমাত অর্থাৎ তথ্য, আরবিতে হবে মালুমাত, বাংলাতে হবে তথ্য। খেদমা অর্থাৎ সার্ভিস, আরবিতে হবে খেদমা, বাংলাতে হবে সার্ভিস। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলাতে হবে দুধ। সুক্কার অর্থাৎ চিনি, আরবিতে হবে সুক্কার, বাংলাতে হবে চিনি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। দুলাব অর্থাৎ আলমারি, সিতারা অর্থাৎ পর্দা, মালুমাত অর্থাৎ তথ্য, খেদমা অর্থাৎ সার্ভিস, হালিব অর্থাৎ দুধ, সুক্কার অর্থাৎ চিনি। শুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে শুফ, বাংলাতে হবে দেখা। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলাতে হবে ক্লান্ত। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলাতে হবে ছুটি। মাররা অর্থাৎ খুব, আরবিতে হবে মাররা, বাংলাতে হবে খুব। মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ, বাংলাতে হবে আছে। এবি অর্থাৎ চাই, আরবিতে হবে এবি, বাংলাতে হবে চাই। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। শুফ অর্থাৎ দেখা, তাবান অর্থাৎ ক্লান্ত, ইজাজা অর্থাৎ ছুটি, মাররা অর্থাৎ খুব, মজুদ অর্থাৎ আছে, এবি অর্থাৎ চাই।
আরবা অর্থাৎ চারটা, আরবিতে হবে আরবা, বাংলা অর্থ হবে চারটা। আতি অর্থাৎ দেওয়া, আরবিতে হবে আতি, বাংলা অর্থ হবে দেওয়া। জুয়া অর্থাৎ ভিতরে, আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ হবে ভিতরে। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ হবে গাড়ি। সামান অর্থাৎ জিনিসপত্র, আরবিতে হবে সামান, বাংলা অর্থ হবে জিনিসপত্র। শব্দগুলো আরেকবার শিখে নিন। আরবা অর্থাৎ চারটা, আতি অর্থাৎ দেওয়া, জুয়া অর্থাৎ ভিতরে, সাইয়ারা অর্থাৎ গাড়ি, সামান অর্থাৎ জিনিসপত্র। সৌই অর্থাৎ করা, আরবিতে হবে সৌই, বাংলা অর্থ হবে করা, করা। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ হবে কি। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ হবে কত। গাসিল অর্থাৎ ধৌত করা, আরবিতে হবে গাসিল, বাংলা অর্থ হবে ধৌত করা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সবই অর্থাৎ করা, সগল অর্থাৎ কাজ, এস অর্থাৎ কি, কাম অর্থাৎ কত, গাসিল অর্থাৎ ধৌত করা।
নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। জিব অর্থাৎ দেওয়া, আরবিতে হবে জিব, বাংলা অর্থ হবে দেওয়া। তালাতা অর্থাৎ তিন, আরবিতে হবে তালা, বাংলা অর্থ হবে তিন। বুকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বুকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ হবে পাঠানো। শব্দগুলো আরেকবার শিখে নিন। নফর অর্থাৎ লোক, জিব অর্থাৎ দেওয়া, তালাতা অর্থাৎ তিন, বুকরা অর্থাৎ আগামীকাল, ওয়াদ্দি অর্থাৎ পাঠানো। কফিল অর্থাৎ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ হবে মালিক। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে লাগবে। খামসা অর্থাৎ পাঁচ, আরবিতে হবে খামসা, বাংলা অর্থ হবে পাঁচ। আমেল অর্থাৎ কর্মচারী, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ হবে কর্মচারী। মিয়া মিয়া অর্থাৎ খুব খুব ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ হবে খুব ভালো। শব্দগুলো আরেকবার শিখে নিন। কফিল অর্থাৎ মালিক, আবগা অর্থাৎ লাগবে, খামসা অর্থাৎ পাঁচ, আমেল অর্থাৎ কর্মচারী, মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো। খৌফ অর্থাৎ ভয়, আরবিতে হবে খৌফ, বাংলা অর্থ হবে ভয়। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু। আউয়াল অর্থাৎ প্রথমে, আরবিতে হবে আউয়াল, বাংলা অর্থ হবে প্রথমে। মালুম অর্থাৎ বোঝা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ হবে বোঝা। কেইফ অর্থাৎ কেমন, আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ হবে কেমন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। খৌফ অর্থাৎ ভয়, সাদিক সাদিক অর্থাৎ বন্ধু, আউয়াল অর্থাৎ প্রথমে, মালুম অর্থাৎ বোঝা, কেইফ অর্থাৎ কেমন। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ হবে এখানে। রো অর্থাৎ যাও, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাও। হুয়া অর্থাৎ তার, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে তার। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে নেই। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ হবে সাথে সাথে। শব্দগুলো আরেকবার শিখে নিন। হেনা অর্থাৎ এখানে, রো অর্থাৎ যাও, হুয়া অর্থাৎ তার, মাফি অর্থাৎ নেই, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে সাথে।
ফি অর্থাৎ আছি, আরবিতে হবে ফি, বাংলা অর্থ হবে আছি। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ হবে নিচে। তাল অর্থাৎ আসা, আরবিতে হবে তাল, বাংলা অর্থ হবে আসা। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়িয়ে আছি, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ হবে দাঁড়িয়ে আছি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ফি অর্থাৎ আছি, তাহাত অর্থাৎ নিচে, তাল অর্থাৎ আসা, সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়িয়ে আছি। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ হবে কখন। ইজি অর্থাৎ আসবে, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আসবে। আশারা অর্থাৎ 10, আরবিতে হবে আশারা, বাংলা অর্থ হবে 10। দিগিগা অর্থাৎ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ হবে মিনিট। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ হবে পরে। শব্দগুলো আরেকবার শিখে নিন। মিতা অর্থাৎ কখন, ইজি অর্থাৎ আসবে, আশারা অর্থাৎ 10, দিগিগা অর্থাৎ মিনিট, বাদেন অর্থাৎ পরে। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। মজুদ অর্থাৎ আছো, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ হবে আছো। অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ হবে রুম। শব্দগুলো আরেকবার শিখে নিন। ওয়েন অর্থাৎ কোথায়, ইনতা অর্থাৎ তুমি, মজুদ অর্থাৎ আছো, আনা অর্থাৎ আমি, গোরফা অর্থাৎ রুম। আরবা অর্থাৎ চারটা, আতি অর্থাৎ দেওয়া, জুয়া অর্থাৎ ভিতরে, সাইয়ারা অর্থাৎ গাড়ি, সামান অর্থাৎ জিনিসপত্র। সৌই অর্থাৎ করা, সগল অর্থাৎ কাজ, এস অর্থাৎ কি, কাম অর্থাৎ কত, গাসিল অর্থাৎ ধৌত করা। নফুর অর্থাৎ লোক, জিব অর্থাৎ দেওয়া, তালাতা অর্থাৎ তিন, বুকরা অর্থাৎ আগামীকাল, ওয়াদ্দি অর্থাৎ পাঠানো।
কফিল অর্থাৎ মালিক, আবগা অর্থাৎ লাগবে, খামসা অর্থাৎ 5, আমেল অর্থাৎ কর্মচারী, মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো। খৌফ অর্থাৎ ভয়, সাদিক অর্থাৎ বন্ধু, আউয়াল অর্থাৎ প্রথমে, মালুম অর্থাৎ বোঝা, কেইফ অর্থাৎ কেমন। হেনা অর্থাৎ এখানে, রো অর্থাৎ যাওয়া, হুয়া অর্থাৎ তার, মাফি অর্থাৎ নেই, সওয়া সওয়া অর্থাৎ সাথে সাথে, ফি অর্থাৎ আছি, তাহাত অর্থাৎ নিচে, তাল অর্থাৎ আসা, সরাসরা অর্থাৎ তাড়াতাড়ি, ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়িয়ে আছি। মিতা অর্থাৎ কখন, ইজি অর্থাৎ আসবে, আশারা অর্থাৎ 10, দিগিগা অর্থাৎ মিনিট, বাদিন অর্থাৎ পরে। ওয়েন অর্থাৎ কোথায়, ইনতা অর্থাৎ তুমি, মজুদ অর্থাৎ আছো, আনা অর্থাৎ আমি, গোরফা অর্থাৎ রুম।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।